আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, বিশেষ করে মা বোনেরা, যারা আমরা বাড়িতে থাকি, আমরা অনেকেই সঠিকভাবে সহিশুদ্ধ করে নামাজ পড়তে পারি না। আজকে আমি আপনাদেরকে একজন মাদ্রাসার হাফেজ ছাত্রর মাধ্যমে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব কিভাবে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করতে হয়। মাগরিবের 3 রাকাত ফরজ এটা পড়তে হবে সূর্য ডোবার পরে, যখন মাগরিবের আজান দেয়, আজানের পরে আপনি এই নামাজটি পড়বেন। মাগরিবের নামাজ হচ্ছে 7 রাকাত, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, 2 রাকাত সুন্নতে জায়েদা। মাগরিবের নামাজ কয় রাকাত এটা আপনাদেরকে বললাম। মাগরিবের নামাজের নিয়ত কি, কোন কোন সূরা দিয়ে এই নামাজ পড়তে হয় এবং কিভাবে এই নামাজটি পড়বেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সহ মোনাজাত সহ ইনশাল্লাহ আপনাদেরকে আজকে শিক্ষা দেব। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা যারা নামাজে সঠিকভাবে পড়তে পারেন না, নামাজের মধ্যে ত্রুটি আছে, আপনারা এই নামাজটি ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার নামাজটি সহিশুদ্ধ হয়ে যাবে। চলুন দর্শক, ভিডিওটি লম্বা না করে মূল ভিডিওতে প্রবেশ করছি। মাগরিবের নামাজ হচ্ছে 7 রাকাত। 7 রাকাতের মধ্যে 3 রাকাত ফরজ নামাজ আপনাদেরকে এখন শিখাবো। মাগরিবের নামাজ পড়তে হবে যখন আপনি মাগরিবের নামাজের নিয়ত করবেন। নিয়তটি এভাবে করবেন, আমি কিবলামুখী হয়ে 3 রাকাত মাগরিবের ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে যখন আপনি হাত বাঁধবেন, হাত বেঁধে আপনি সানা পড়বেন, সানা পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়বেন। চলুন দর্শক, আমরা প্র্যাকটিক্যালভাবে শিক্ষা দিচ্ছি আপনাদেরকে। প্রথমে আপনি নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে 3 রাকাত মাগরিবের নামাজ আদায় করতেছি। তারপরে আপনি ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন এই দোয়াটি পড়বেন। এখন আমরা আল্লাহু আকবার বলে নিয়ত শুরু করব। আল্লাহু আকবার। দর্শক, পুরুষরা নাভির নিচে হাত বাঁধবে, বাম হাতের উপরে ডান হাত বাঁধবে। মহিলারা অর্থাৎ মা বোনেরা যখন নামাজে দাঁড়াবে তারা কাঁধ বরাবর হাত উঠিয়ে তাকবীরের জন্য কাঁধ বরাবর হাত উঠিয়ে তারা বুকের উপরে হাত বাঁধবে। এখন আমরা সানা পাঠ করব। আপনারা সবাই মনোযোগ দিয়ে সানা লক্ষ্য করুন। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। মনে মনে আমিন বলবেন। তারপরে অন্য একটা সূরা মিলানোর সময় বিসমিল্লাহ দিয়ে সূরা মিলাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সূরাতুল ফিল তেলাওয়াত করছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। দর্শক, এখন আমরা রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে আমরা রুকুর তাসবিহ পাঠ করব। রুকুতে আমরা যখন যাব, আমরা অবশ্যই কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। এটা আমি একটু পরে বিস্তারিত বলছি। আল্লাহু আকবার। আমরা এখন রুকুতে চলে গেলাম। রুকুর ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের নজরটা, অর্থাৎ আমাদের মাথা মুখের নজরটা থাকতে হবে এই যে পায়ের দিকে, পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে আমাদের নজরটা থাকতে হবে। আর পুরুষদের ক্ষেত্রে পিঠ সোজা থাকবে, অর্থাৎ নিচের দিকে ঝুঁকানো থাকবে। মহিলাদের ক্ষেত্রে একটু একটু খাড়া থাকবে, একটু খাড়া থাকবে। মহিলারা এভাবে নামাজ আদায় করবেন। এখন আমি আপনাদেরকে মাগরিবের নামাজের যে রুকু করতেছি, রুকুর মধ্যে আমি যে তাসবিহ পড়ব সেটা হচ্ছে সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার, আপনার যতবার ইচ্ছা আপনি তাসবিহগুলো পড়বেন। তারপর আমরা তাসবিহ থেকে শেষ করার পরে আমরা রুকু থেকে দাঁড়িয়ে যাব। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। এখন আমরা সেজদায় চলে যাব। আল্লাহু আকবার। এখন আমরা সেজদায় চলে গেলাম। সেজদায় গিয়ে আমরা এখন সেজদার তাসবিহ পাঠ করব। সেজদার তাসবিহ হচ্ছে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ পাঠ করার পরে আমরা এখন সেজদা থেকে বসবো। আল্লাহু আকবার।
সেজদা থেকে বসলাম। এখন আমরা বলবো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার আমরা সেজদা দিব। আল্লাহু আকবার। সেজদা তাসবিহ হচ্ছে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এখন আমরা দাঁড়িয়ে যাব। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। দর্শক খেয়াল করুন, আমরা এখন দ্বিতীয় রাকাতের জন্য প্রস্তুতি নিলাম। দ্বিতীয় রাকাত যে আমরা শুরু করব, শুরু করার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে। আমরা প্রথম রাকাতে যেভাবে আউযুবিল্লাহ দিয়ে শুরু করেছি, দ্বিতীয় রাকাতে কিন্তু আউযুবিল্লাহ বলা যাবে না। এখানে শুধু বিসমিল্লাহ দিয়ে বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তারপর আমরা একটা সূরা মিলাবো বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে সূরাটা মিলাবো সেই সূরাটার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। আমরা সূরাতুল ইখলাসটা মিলাচ্ছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমরা রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার সময় খেয়াল রাখতে হবে প্রথম রাকাতের মতো আমরা সব কিছু করব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এখন রুকু থেকে আমরা আবার দাঁড়িয়ে যাব। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আবার আমরা এখন সেজদায় চলে যাব। আল্লাহু আকবার। দর্শক, আমরা এখন দ্বিতীয় রাকাতের সেজদায় আছি। আপনারা খেয়াল করেন, দ্বিতীয় রাকাতে আমরা এখন সেজদার মধ্যে সেজদার তাসবিহগুলো পড়ব। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এখন আমরা সেজদা থেকে বসে যাব। আল্লাহু আকবার।
আমরা সেজদা থেকে বসলাম, বসে এখন আমরা বলবো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার আমরা এখন সেজদায় চলে যাব। আল্লাহু আকবার। এখন সেজদায় চলে আসলাম। এখন আমরা আবার বলবো সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এখন আমরা তাশাহুদের জন্য বসে যাব। আল্লাহু আকবার। আমরা এখন বসলাম, বসে এখন আমরা তাশাহুদ তেলাওয়াত করব। আমরা সবাই খেয়াল করি তাশাহুদটা কিভাবে পড়তে হবে। আমরা অনেকেই তাশাহুদ পড়তে জানি না এবং তাশাহুদের মধ্যে কি করব সেটাও আমরা সঠিকভাবে জানি না। তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে তাশাহুদ। তাশাহুদ বলে আমরা এখন তাশাহুদের শেষ করে বসা থেকে আমরা তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। আমরা এখন তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেলাম। এখন আমরা আবার শুধু সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। দর্শক, এখন আমরা আবার রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আমরা বসে গেলাম। এখন আমরা বলবো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার সেজদা করব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদা থেকে এখন আবার আমরা বসে যাব। আল্লাহু আকবার।
এখন আমরা তাশাহুদ পাঠ করব। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা দিয়ে আমরা ইনশাল্লাহ নামাজের সালাম ফিরাবো। আপনারা সবাই মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. এখন দুরূদ শরীফ পড়ব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এখন দোয়া মাসুর আমরা পড়ব। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. দোয়া মাসুরা শেষ করলাম। এখন আমরা প্রথমে ডান দিকে তারপরে বাম দিকে সালাম ফেরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। দর্শক, ঠিক এভাবেই আপনি মাগরিবের 3 রাকাত নামাজ আদায় করবেন, ফরজ নামাজ আদায় করবেন। ঠিক এভাবে করে আপনি অন্যান্য নামাজগুলো আদায় করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।